কি নাম?
আগেরটা বাম।
গৌতম আপনার নাম?
Gautam Aich,
আইস। বাড়ি কোথায়?
Aich, AICH।
বাড়ি কোথায়?
বাড়ি গয়েরকাটা।
দুইটা তো বাম হাতে যাবে, সমস্যা নাই।
বাংলাদেশে কেন যাচ্ছেন?
বাংলাদেশে ঘুরতে যাচ্ছি।
মাঝে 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 মাঝে।
Okay, thank you.
এই লোকটা কিন্তু মেন বদমাইশ কিন্তু।
আরে এদিকে
আইসি।
ইন্ডিয়ান নাকি? কোথায় বাড়ি যেতে আপনার?
Goyerkata.
গয়ের কাটা। কি করতে ঘোরার জন্য নাকি?
ঘুরতে।
কি করেন?
আমি আলুর ব্যবসা করি, মানে ব্যবসা করি বলতে একজনের দোকানে কাজ করি আর কি,
আলুর গুঁড়ো মানে ইয়াতে আড়ত আড়ত আড়ত, নাহলে আলু চাষ করা মানে বিশাল ব্যাপার।
আলুর গোডাউনে। আরও না না, ওরে বাবা, ও তো মেলা টাকার ব্যাপার।
তা আপনিও ব্যবসা শিখেছেন।
ওই করতে করতে শিখে যাবো।
এটা কী আছে? ইলেকট্রনিক্স
এমনি তেমন কিছু নেই, এই যে সয়াবিন আর বাচ্চাদের।
মোবাইল টোবাইল কিছু নিয়ে যাচ্ছেন?
না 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 না, ওগুলি নাই কিছু।
দারু টারু দেখি একটু পিঠে ব্যাগে থাক থাক, আর দেখা দেবে না, ইন্ডিয়ান লোক এইটাতে কি নিয়ে যাচ্ছেন?
তো দেখাচ্ছি, দেখা। এটা এই যে চার্জার ফার্জার এগুলি
50
টুকটাক খাবারের জিনিস, ব্যাস।
আরে আবার তিনখানা চারখানা নিয়ে রেখে দিয়ে গল্প যাচ্ছে।
এই এই দেখেন
তিন চারখানা চৌধুরী আসতে পারে
বিস্কুট।
কি আর নেবো বলেন, এখন সব জায়গায় সব পাওয়া যায়।
বাকার ফোন করে
না, আপনি ইন্ডিয়ার লোক, ওদিকে যায় যদি কিছু হয় তো আমরা এখান থেকেই আপনাকে রিটার্ন করে দেবো, কিন্তু ওদিকে যায় বিপদ হলে কি করবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, তা ঠিক।
দারু মারু আছে?
না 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 না,
আমরা তো এদিকে ইন্ডিয়ার লোক, ইন্ডিয়াতে ঝামেলা মিটাই নেবো, কিন্তু বাংলাদেশে আপনাকে ছাড়বে না।
মিটে না না, ঠিক ঠিক।
আরে ওই আলামিন, ওই আলামিনের লোক আছে, আলামিন বলবে। হ্যাঁ, আর ওই আলামিন, আলামিন বলে আলামিনের লোক এন্ট্রি করে নিয়ে যাবে।
হ্যাঁ, আলামিন কোন দিক দিয়ে ঢুকবো?
এদিকে।
ठीक है ठीक है, हम देखा नहीं इसलिए।
Mobile number.
7029191901। Okay, thank you.
मैं क्या बोला, दिमाग और ग्राउंड अलग है, दिमाग अलग है, ग्राउंड अलग है। मैं वो बात नहीं बोला, मान लो इधर नॉलेज है और जो आप ग्राउंड में हो वो नहीं है।
अभी ऑफिस के उस्ताद है, रूल रेगुलेशन ऑफिस दिमाग है।
वो तो गिर जाएंगे जो उन्होंने बना रखे ना, ये जाएंगे अंदर नहीं, ये अंदर ही खेलेंगे।
पहले का क्या करें, आ गया काम हो गया।
अभी सिस्टम पूरा चेंज हो गया ना। আলামিন কে আছে? আলামিন
দেন দেন।
লাগেজটা দেখান দাদা।
নতুন কেনাকাটা আছে কিছু? কোথায় যাবেন আপনি?
না না না, তেমন কিছু নেই। আমার পরার জামা কাপড় শুধু, আর দুই একটা জিনিস আছে সেটা দেওয়ার জন্য ঘুরতে যাচ্ছি, ওই তেমন কিছু না।
আপনি ইন্ডিয়ায় অ্যালকোহল আছে কোথাও?
হ্যাঁ, না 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 না, এই কিচ্ছু না, এই যে খাবার জিনিসই নতুন এগুলি।
অ্যালকোহল একটাও নাই? দুইটা কি কিনেছেন নতুন? এটা কি? আচ্ছা, অ্যালকোহল খান না আপনি?
হুম, না
বাংলাদেশে কোথায় যাবেন? বাংলাদেশে কোথায় যাবেন? ওষুধ আনছেন? ওষুধ,
না না না, ওষুধ টষুধ নেই।
শ্যাম্পু, ঠিক আছে। পাশে ভারত ব্যাংক। হ্যাঁ দেখবো। হ্যাঁ,
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি।
বাংলাদেশে কোথায় যাবেন?
এটা মানিকগঞ্জ যাবো,
এটা তো কি
দেখাচ্ছি আপনাকে, অসুবিধা নেই।
চাদর? আচ্ছা, চাদর নিচে আরো
দেখুন
সব চাদরই না?
চাদরই আছে,
এই পাশে ব্যাগটা, পকেটটা
এটার মধ্যে একটা ব্যাগ আছে নতুন শুধু, বাস।
নতুন ব্যাগ।
হ্যাঁ,
ব্যাগের মধ্যে কিছু নেই, ভিতরে কিছু নেই।
না তেমন কিছু নেই।
ব্যাগের মানে এই যে ব্যাগের ভিতরে এই যে গিফট দেবেন, এটা কি জন্য নিয়েছেন?
এটা গিফট দেওয়ার জন্য,
জিনিস। শুধু এটাই নিয়েছেন, আর কিছু নেই?
কিচ্ছু নেই।
আর সাইড ব্যাগটা নতুন মোবাইল নিয়ে যাচ্ছেন না?
<laughs> দেখাচ্ছে দেখাচ্ছে। না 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 না, মোবাইল এখন সব অনলাইনে কিনে নেয় সবাই,
মোবাইল গিফট দিতেন তো অনলাইনে কিনে নেবেন,
সব অনলাইনে কিনে নেয় এখন, সব জিনিসই পাওয়া যায়। তবু একটু দেখুন, এক জায়গায় নতুন গেলে কোথাও দুই একজন বাচ্চা কাচ্চা থাকে, তখন বলে এগুলি, তাছাড়া আর কিছু না। এক জায়গায় ঘুরতে গেলে সেটা আপনারাও জানেন ভালো করেই,
আরে কাস্টমার।
ব্যবহার করেন।
খাবারের জিনিসপত্র বাস।
ঠিক আছে।
Thank you. এখন এত করা নাকি?
ওরা মানে সেই করা, মানে ঘরে ঘরে করা করে। এখানে রাখিয়া
কোথায়?
ওই দেখেন এইখানে।
বাড়িতে কোথায় যাবেন?
মানিকগঞ্জ।
পাসপোর্ট রেডি করছেন?
হ্যাঁ, ওর জুতা।
পিঠের ব্যাগ।
দেখাচ্ছে। হ্যাঁ, এটাই খুলছি।
ওটা বের হবে।
ও,
বাসা কোথায়?
গয়েরকাটা,
ইন্ডিয়াতে ঘুরতে আসতে বাংলাদেশে
বাংলাদেশে ঘুরতে যাচ্ছি,
যাবেন কোথায়?
যাবো মানিকগঞ্জ।
কি অবস্থা, ভালো আছেন?
একটু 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 দাঁড়ান দাঁড়ান, না হলে আবার ই হয়ে যাবে তো।
দেখা সাক্ষাৎ
ওটা খুলবে না, ওটা লক আছে, ওটা খারাপ আছে। না না, এটা খারাপ আছে, সেলাই করা আছে, এটা খারাপ আছে।
130 টাকা কত
একটা নতুন ব্যাগ আছে একটা, আর কিছু নেই।
আর 26 তারিখে আপনাদের যে কাস্টম চলে কি আপনাদের কার্যক্রম চলে নাকি?
Okay, thank you sir.
যাত্রী আপ ডাউন এটা।
এ চলো ওদিকে ব্যাগলে দিয়ে ইয়ে দাও, ঠেনে দাও, আরেকটাও দিয়ে দাও।
এটা থাক, এটা থাক। হ্যাঁ,
এখানে তাকান।
হুম।
হুম। ঠিক আছে।
কি করেন দাদা?
আলুর দোকানে কাজ করি,
কোথায় যাবেন?
মানিকগঞ্জ।
কে আছে মানিকগঞ্জে?
এ ঘুরতে যাচ্ছি।
আগে তো গেছিলেন।
হ্যাঁ, ওই যাই 2 বছর 3 বছর অন্তর একবার একটু যাই, ঘুরে আসি। আমাদের তো আর ওই বিদেশে যাওয়ার মতন পরিস্থিতি নেই, আশেপাশেই কম পয়সায় যেটুকুন ঘোরা যায়।
এটাই। গৌতম আইস, এটা কি পদবী নাকি?
আইচ।
আইসটা পদবী।
পদবী। পদবী।
আচ্ছা, দেখা গেছে তো।
হ্যাঁ, ব্যাগটা ধরেছেন কাউন্টার
কত দূর কাউন্টার?
সামনে ব্যাগটা ধরে যায় দুনিয়ার আলসা।
পাথরের গাড়ি এখন আসে না?
হ্যাঁ আছে। বাসা কই দাদা? শিলিগুড়ি,
হ্যাঁ, এই শিলিগুড়ি না, ধূপগুড়ি।
ধূপগুড়ি না?
হ্যাঁ, ধূপগুড়ি গয়েরকাটা বলে, চিনেন কি না জানি না।
হ্যাঁ চিনি। ধূপগুড়ি যাওয়াটা অনেকই যাত্রী আছে আমার,
হ্যাঁ, ধূপগুড়ি থেকে অনেকে আসে তো।
ধূপগুড়ি, ময়নাগুড়ি।
হুম,
মানিকগঞ্জ যাবেন তো? নবীনগর নামলে না হয়ে যাবে।
হ্যাঁ, নবীনগর নামবো না, আর যদি দেখি একটু দেরি হয় তাহলে পরে নবীনগরের আগে একটা জায়গা আছে, কি একটা জায়গা, ওইখানে নামলেও হবে।
ধামরাই,
না, ধামরাই, ধামরাই না, না মানে নবীনগর পৌঁছানোর আগে জায়গাটার নাম আমি পরে শুনে নিতে হবে।
হাঁটু ভাঙ্গা, হাঁটু ভাঙ্গা, হাঁটু ভাঙ্গা।
ওই মোটামুটি 1-2 ঘন্টা রাস্তা আগে আর কি,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হাঁটু ভাঙ্গা। না, নবীনগর গেলে তো তাড়াতাড়ি হবে দাদা।
ওইখানে নামলেও হয়। হ্যাঁ, একই, দুইটা মানে একই। ওই যে ওখান থেকে ঝামেলা হয়, মানে আপনার ওইদিকে হচ্ছে রাস্তাটা থাকে বেশি, জ্যাম থাকে বেশি, এর জন্য বলে।
না, নবীনগর গেলে আর নবীনগর দিয়ে দাম কম, নবীনগর দাম কম কেন?
হ্যাঁ,
ব্রিজ দিয়ে যায়, আর ওদিক দিয়ে গেলে তো ফেরি যেতে হবে, বুঝেছেন না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো নবীনগর হয়ে তো গেলে আপনার তাড়াতাড়ি সুবিধা হবে।
সুবিধা, হ্যাঁ সুবিধা হয়।
এগুলো আমার জানা আছে তো, বুঝেছেন না?
ওই আমাদের সুবিধা হয় হচ্ছে কলকাতা দিয়ে গেলে দিনে দিনে পৌঁছে যাওয়া যায়।
হ্যাঁ, কলিকাতায় ট্রেনে,
হ্যাঁ, মনে করেন আপনার এতক্ষণে হয়তো মানে যে জায়গায় যাবো সে জায়গায় পৌঁছে যেতাম।
ট্রেনে।
আর বাসে ওখান থেকে অল্প সময় তো, এখান থেকেও তো ট্রেন আছে।
হ্যাঁ, ট্রেন এখন শুরু হয়নি।
বিকেলে একটা ছিল না ট্রেন,
হ্যাঁ, ওটা চলে গেছে।
রোজিনা, এই রোজিনাতে অনেক আগে গেছি একবার।
রোজিনা ছিল, ইগল ছিল, তারপরে বিআরটিসি ছিল, খালেক ছিল।
খালেক ছিল, খালেক খালেক
হ্যাঁ তাই, ও খালেকে আমি অনেক গেছি আসছি তো।
খালেকে তো আমি ছিলাম, আপনার চিনি তো আপনার। হ্যাঁ, তা আমি তো দেখি আপনার চিনি, আপনার আমি দেখি চিনছি।
তাই এখন যাতায়াত হয় না তাই। ও এইটা এখন ঢাকা এক্সপ্রেস হয়ে গেছে।
দেখেন কি খবর, ভালো আছেন?
গৌতম আইস, গৌতম আইস
ইয়া দেন, ওই খরচ 400 টাকা দেন।
400 না, আমাকে যেটা বলে দিছে আমি সেটাই দিব, চিন্তা নাই।
এখন যে বাড়াইছে বুঝেছেন না,
যাই হোক আমার কিছু করার নাই, তাহলে আপনাকে ওই কাউন্টারে ফোন করতে হবে।
50 টাকা কম দেন।
ভাই আপনার কাছে।